নমস্কার, আজকে আলোচনা করব জন্মাষ্টমীর বিশেষ কিছু উপায় নিয়ে, যে উপায়গুলো করার মাধ্যমে বিভিন্ন সমস্যা থেকে আপনারা নিজেদের মুক্ত করতে পারবেন। এই বিশেষ দিনটি অত্যন্ত কার্যকারী এবং বিভিন্ন রকমের সমস্যার সমাধান করার জন্য আপনারা এই দিনটিতে বিশেষ বিশেষ উপায়গুলো করতে পারেন। প্রথমেই বলবো, এই দিনকে উপোস করে জন্মাষ্টমী পালন করা এবং শ্রীকৃষ্ণের পূজা অর্চনা করা, শ্রীকৃষ্ণের মন্ত্র জপ করা অত্যন্ত ফলদায়ক হবে। কৃষ্ণের তুলসী অত্যন্ত প্রিয়, এই কারণে জন্মাষ্টমীর দিন শ্রীকৃষ্ণকে যে ভোগই নিবেদন করুন না কেন অবশ্যই তুলসী পাতা দেবেন। ভগবান শ্রীকৃষ্ণ অন্য যে কোনো ভোগই দিন না কেন চেষ্টা করুন শ্রীকৃষ্ণের প্রিয় মাখন এবং মিষ্টির ভোগ অবশ্যই দেওয়ার জন্য। গরুর দুধ, দই, ঘি, মধু, চিনি মিশিয়ে পঞ্চামৃত তৈরি করে শ্রীকৃষ্ণকে দেওয়ার চেষ্টা করুন। ভগবান কৃষ্ণকে পীতাম্বরধারী বলা হয়ে থাকে, যিনি হলুদ রঙের পোশাক পরেন। তাই আপনার আর্থিক সমস্যা দূর করতে জন্মাষ্টমীতে হলুদ পোশাক পরুন এবং শ্রীকৃষ্ণকে হলুদ ফুল অর্পণ করুন। মালা অর্পণের সময় এই মন্ত্রটি অবশ্যই জপ করবেন, ক্লিং কৃষ্ণায় গোবিন্দায় গোপীজন বল্লভায় স্বাহা। জন্মাষ্টমীর সন্ধ্যায় তুলসী তলায় ঘিয়ের প্রদীপ জ্বালানোর চেষ্টা করুন এবং ওং বাসুদেবায় নমঃ জপ করতে করতে তুলসী মঞ্চের এগারো বার পরিক্রমা করুন। কৃষ্ণ মন্দিরে গিয়ে তুলসীর মালা এগারো মালা জপ করার চেষ্টা করুন। এছাড়াও কৃষ্ণকে হলুদ পোশাক, তুলসী পাতা অর্পণ করুন। ক্লিং কৃষ্ণায় বাসুদেবায় হরি পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ এই মন্ত্র অবশ্যই জপ করুন। এই দিন শ্রীকৃষ্ণের উপাসনা করার সময় কিছু টাকা আপনারা শ্রীকৃষ্ণকে দেবার চেষ্টা করুন এবং পুজোর পরে এই কয়েন বা টাকাগুলোকে আপনার মানি ব্যাগে বা পার্সে বা অর্থ রাখার জায়গায় রেখে দিন। এটি করলে কখনোই আপনার অর্থ সংকট দেখা দেবে না। আপনি যদি জীবনে মান সম্মান খ্যাতি বৃদ্ধি করতে চান তাহলে কিছু দান করার চেষ্টা করুন, যেমন হলুদ কাপড়, হলুদ ফল, সবজি, হলুদ মিষ্টি অবশ্যই এই দিনকে দান করার চেষ্টা করুন এবং কৃষ্ণের মন্ত্র অবশ্যই জপ করুন। যে মন্ত্রটি অবশ্যই এই দিনকে জপ করবেন মান সম্মান খ্যাতি অর্জন করার জন্য, সেটি হচ্ছে ক্লিং কৃষ্ণায় স্বাহা। জীবনে খ্যাতি বা সাফল্য অর্জন করার জন্য জন্মাষ্টমীর দিন হলুদ চন্দনের সাথে গোলাপ জল মিশিয়ে কপালে তিলক করুন। এছাড়া যে সমস্ত ব্যক্তিরা চাইছেন যে দীর্ঘদিনের কোনো ইচ্ছা পূরণ করার জন্য, তাহলে অবশ্যই এই দিন জন্মাষ্টমীর রাতে শঙ্খের মধ্যে জল ভরে গোপালকে অভিষেক করুন এবং রাতে শ্রীং রিং ক্লিং কৃষ্ণায় গোবিন্দায় স্বাহা এই মন্ত্র অবশ্যই জপ করার চেষ্টা করুন। পারিবারিক সুখ শান্তি বজায় রাখার জন্য শ্রীকৃষ্ণের জন্মের সময় নিয়ম নিষ্ঠার সঙ্গে কৃষ্ণের উপাসনা করা এবং মাখন মিষ্টির ভোগ দেওয়া কিন্তু অত্যন্ত কার্যকরী হবে। আপনাদের এই উপায়টি অবশ্যই করতে হবে এবং সঙ্গে যে মন্ত্রটি জপ করবেন সেটি হচ্ছে ওম নমো ভগবতে নারায়ণায় নমঃ, এই মন্ত্র অবশ্যই জপ করার চেষ্টা করবেন। এছাড়া চাকরিতে যারা পদোন্নতি চাইছেন তারা জন্মাষ্টমীর দিনকে সাতজন কন্যাকে বাড়িতে ডেকে তাদের ক্ষীর বা কিছু সাদা রঙের মিষ্টি দেওয়ার চেষ্টা করুন। জন্মাষ্টমীর দিনকে যারা ব্যবসার উন্নতির জন্য উপায় করতে চাইছেন তাদের জন্য বলবো যে শ্রীকৃষ্ণকে ক্ষীর ভোগ দিন, অর্থাৎ ক্ষীর দেওয়ার পরে সেই ভোগটিকে বা সেই প্রসাদটিকে আপনারা কোনো কনিষ্ঠ সদস্য, বাড়ির কোনো কনিষ্ঠ সদস্য বা শিশুদের খাওয়ানোর চেষ্টা করুন। যদি কোনো ছোট কেউ যদি ঘরে না থাকে তাহলে অবশ্যই সেই ক্ষীরটিকে মন্দিরে দান করার চেষ্টা করুন। দোকানে যারা উন্নতি করতে চাইছেন তারা শ্রীকৃষ্ণকে একটি পান পাতা অর্পণ করবেন এবং সেই পান পাতায় অর্পণ করার পরে পরের দিনকে সেই পান পাতাটি এনে তাতে লাল সিঁদুর দিয়ে শ্রীং লিখুন এবং সেটিকে ক্যাশ বাক্সে রেখে দিন। যে কোনো জরুরি কাজ যদি আটকে গিয়ে থাকে তাহলে শ্রীকৃষ্ণকে নারকেল এবং সাতাশটি বাদাম দান করবেন। জন্মাষ্টমীর রাতে শ্রীকৃষ্ণের মুকুটে অবশ্যই ময়ূরের পালক দেওয়ার চেষ্টা করবেন এবং সেই ময়ূরের পালক কোনো মন্দিরে গিয়ে যদি দিয়ে আসতে পারেন তাহলে খুবই ভালো ফল পাবেন। জন্মাষ্টমী রাতে মন্দিরে গিয়ে কৃষ্ণের অভিষেকের পর মুকুটে ময়ূরের পালক দিন এবং সেই ময়ূরের পালক লাগানোর চল্লিশ দিনের মাথায় সেই ময়ূরের পালক বাড়িতে আনুন এবং আপনার বাড়ির সিন্ধুকে রেখে দিন। এতে আপনার অর্থ কষ্ট কখনোই হবে না। আপনি যদি নিজের শত্রুকে জয় করতে চান তাহলে সেই শত্রুর নাম ময়ূরের পালকের ওপর লিখে শ্রীকৃষ্ণের মন্দিরে রাখুন। পরের দিন সকালে ঘুম থেকে উঠে কারোর সাথে কথা না বলে স্নান করুন এবং সেই ময়ূরের পালকটি কোনো জলে প্রবাহিত করে দিন। এই উপায়টির মাধ্যমে কিন্তু আপনারা খুব ভালো ফল পাবেন। কাল সর্পদোষ নিবারণের জন্য অবশ্যই ঘুমানোর সময় ময়ূরের পালক বায়ুর বালিশের তলায় সাতটি ময়ূরের পালক চেষ্টা করুন বালিশের তলায় নিয়ে ঘুমানোর, এতে জন্মছকের কাল সর্পদোষ নিবারণ হবে। এছাড়া বাড়ির প্রধান দরজার মাথার ওপরে কিংবা বাড়ির প্রত্যেকটি ঘরের দরজার মাথার ওপরে ময়ূরের পালককে ঝুলিয়ে রাখুন। এটি গৃহে সর্বদা সুখ শান্তি বিরাজ করবে এবং আনন্দ বজায় রাখবে। বাড়ির ভিতরের বাস্তুদোষ নিবারণের জন্য অবশ্যই আপনারা বাড়িতে শ্রীকৃষ্ণের বাঁশি রাখার চেষ্টা করুন। বাঁশি শ্রীকৃষ্ণকে অর্পণ করবেন এই দিনে এবং সেই বাঁশিটি আপনারা যদি ক্যাশ বাক্সে রেখে দিন তাহলে তাহলে আপনার অর্থ কষ্ট হবে না। বাড়ির প্রধান দরজার উপরে রাখলে বাড়ির বাস্তুদোষ নিবারণ হবে। এছাড়া ছাত্রছাত্রীদের পড়াশোনায় অমনোযোগী যদি দেখেন তাহলে পড়ার জায়গায় এই বাঁশিটি রাখতে পারেন। শ্রীকৃষ্ণকে প্রসন্ন করার জন্য যারা শিল্পী জগতে আছেন, যারা সঙ্গীত শিল্পী, চিত্রশিল্পী কিংবা নর্তকী, গায়ক, তারা অবশ্যই শ্রীকৃষ্ণের উপাসনা করবেন এই দিনকে এবং শ্রীকৃষ্ণকে পূজা অর্চনা করার পরে অবশ্যই শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করবেন আপনাদের জীবনের উন্নতির জন্য। তো আজকে এই পর্যন্ত। সমস্ত উপায়গুলো জন্মাষ্টমীর দিনকে করার চেষ্টা করুন, আশা করি খুব খুব ভালো ফল পাবেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করব। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।